হাতে কলারে কন্ট্রাস্ট করা এবং স্ন্যাপ বাটন, প্রত্যেকটা পাঞ্জাবিতেই স্ন্যাপ বাটন আছে।
কন্ট্রাস্ট,
এগুলো আপনারা পাবেন 300 টাকা করে।
এই রেঞ্জের গুলো 300 টাকা করে।
হ্যাঁ, এগুলো আপনারা পাবেন 300 টাকা করে ইনশাল্লাহ।
এই যে সাদাও আছে,
সিকোয়েন্সের মধ্যে জিপার দেওয়া, হ্যাঁ গলায় সিকোয়েন্স এবং জিপার দেওয়া, এগুলো আপনারা পাবেন 350 টাকা।
এই যে গলায় সিকোয়েন্স আর জিপার দেওয়া। আচ্ছা, এগুলো আপনারা
সিকোয়েন্সের কাজগুলো যদি দেখেন আপনারা, হ্যাঁ চমৎকার কাজ।
দেখেন, হ্যাঁ এগুলো কিন্তু সিকোয়েন্স।
প্রত্যেকটা কালারেরই আপনারা চারটা করে কালার পাবেন। প্রত্যেকটা সর্বনিম্ন 12 পিস নিতে হবে।
পাইকারি নিতে গেলে মিনিমাম কত পিস নিতে হবে ভাই?
এই যে এগুলো এখন দেখবেন, এগুলো 400 টাকা করে।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু 4টা 5টা করে কালার আছে ভাইয়া।
কালার থাকবে। তো দর্শক আবারও চলে আসলাম ভাইজান পাঞ্জাবিতে।
হ্যাঁ, আমি
যারা সামনে ঈদকে কেন্দ্র করে পাইকারি পাঞ্জাবি নিতে চান, ভাইজান পাঞ্জাবিতে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। তো ভাই এই ঈদে আপনারা কি কি পাঞ্জাবি করছেন?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভাইজান বিডি ফ্যাশন এমন একটা ফ্যাক্টরি, এখানে দীর্ঘদিন ধরে শুধু পাঞ্জাবি তৈরি হয় ইনশাল্লাহ। আর কোনো বছরের ডিজাইনের সাথে কোনো বছরের ডিজাইন মিল থাকে না। আল্লাহর রহমতে আল্লাহ পাক আমাকে এইবারও যে তৌফিক দিয়েছে, আমি চেষ্টা করেছি আমার তৌফিক অনুযায়ী সর্বোচ্চ ভালো মানের কাপড়, ভালো মানের সুইং, ভালো মানের এম্ব্রয়ডারি এবং সিকোয়েন্স দিয়ে প্রোডাক্টগুলো বানানোর জন্য। তো আমি হ্যাঁ সর্বনিম্ন 300 থেকে 600 টাকা পর্যন্ত আপনারা পাঞ্জাবি পাবেন।
আচ্ছা, এবার সর্বনিম্ন কত প্রাইসে পাঞ্জাবি পাবে ভাই?
আমি আর কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টগুলো দেখাই।
আচ্ছা,
আমি জাস্ট অল্প কিছু করে দেখাইতেছি। স্ক্রিনে দেওয়ার নাম্বার যেটা থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমাদের সকল কালেকশন আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
এটা বরাবরের মতোই হাতে কলারে কন্ট্রাস্ট করা এবং স্ন্যাপ বাটন, প্রত্যেকটা পাঞ্জাবিতেই স্ন্যাপ বাটন আছে, ঠিক আছে।
ওকে, কন্ট্রাস্ট। আচ্ছা,
এগুলো আপনারা পাবেন 300 টাকা করে।
এই রেঞ্জের গুলো 300 টাকা করে।
হ্যাঁ, এগুলো আপনারা পাবেন 300 টাকা করে ইনশাল্লাহ।
এই যে সাদাও আছে, আপনারা চাইলে এগুলো 300 টাকা করে নিতে পারবেন।
এগুলোর মধ্যে 5টা 7টা করে কালার পাবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। 300 টাকার মধ্যে আরও একটা ডিজাইন নিয়ে আসা হয়েছে।
ওরে, এটা খুব চমৎকার, একবারে ইউনিক।
হ্যাঁ, এটা হাতের মধ্যেও আপনার বিট করা আছে, ঠিক আছে, এবং এখানে আপনার চেন দেওয়া হয়েছে, জিপার দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন ট্রেন্ডিং চলতেছে জিপার।
হ্যাঁ, তো এরকম এটার মধ্যে আপনি দুটা কালার পাবেন, এই সাদার মধ্যে সাদা এবং কালো।
আচ্ছা,
এই সাইডে যেমন দেখতেছেন ব্ল্যাক, হ্যাঁ নিচে কালো হবে, এরকম আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
উপরে সাদা হবে, নিচে কালো হবে। আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো 300 টাকা রেঞ্জের।
300 টাকা করে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এটার মধ্যেও দেখতেছেন, এটাও 300 টাকা করে পাবেন। এটার মধ্যেও আপনারা 3-4টা কালার পাবেন।
সাইজ কি কি আছে ভাই?
সাইজ এখানে পাবেন 40, 42, 44, কিছু মালের 46 সাইজও আছে, আপনারা চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তিনটা সাইজ হবে। আচ্ছা আচ্ছা, ওকে।
এখন যেগুলো দেখাবো এগুলো আপনারা 350 টাকা করে পাবেন এম্ব্রয়ডারির ভিতরে।
এই যে এমব্রয়ডারির ভেতরে
এগুলো আপনার জরি সুতা দিয়ে এম্ব্রয়ডারি করা, হাতে এবং কলারে, এগুলো আপনারা 350 টাকা করে পাবেন।
দেখেন জরি সুতা দিয়ে, এগুলো 350।
হ্যাঁ, এগুলো 350 টাকা করে পাবেন।
আচ্ছা ওকে, 350। আমরা
350 টাকা করে পাবেন। এই যে আরও একটা পাঞ্জাবি দেখেন, এটার মধ্যে আপনারা 4টা কালার পাবেন, সাদা, কালো, অ্যাশ এবং ব্ল্যাক।
এগুলো 350।
হ্যাঁ, এগুলো 350 টাকা করে আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে যদি আমরা যাই,
এরপরে দেখেন আপনারা সিকোয়েন্সের মধ্যে জিপার দেওয়া, হ্যাঁ গলায় সিকোয়েন্স এবং জিপার দেওয়া, এগুলো আপনারা পাবেন 350 টাকা।
এই যে গলায় সিকোয়েন্স আর জিপার দেওয়া। আচ্ছা, এগুলো আপনারা
সিকোয়েন্সের কাজগুলো যদি দেখেন আপনারা, হ্যাঁ চমৎকার কাজ।
দেখেন, হ্যাঁ এগুলো কিন্তু সিকোয়েন্স।
প্রত্যেকটা কালারেরই আপনারা 4টা করে কালার পাবেন। প্রত্যেকটা সর্বনিম্ন 12 পিস নিতে হবে।
পাইকারি নিতে গেলে মিনিমাম কত পিস নিতে হবে ভাই? তো এরপরে যদি ভাই আরো কয়েকটা পাঞ্জাবি দেখাতেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ, 350-এর দেখাইতেছি। আরও দেখেন হোয়াইটের মধ্যে, এগুলো প্রত্যেকটা কাপড় ইনশাল্লাহ যথেষ্ট ভালো হবে।
আচ্ছা
যারা পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে চান ইনশাল্লাহ আমি তাদেরকে বলবো যে আপনারা আপনাদের কষ্ট অর্জিত পয়সা দিয়ে পাঞ্জাবি কিনবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এই ডিজাইনটা দেখেন,
এটার মধ্যে আপনার লগো আছে এবং হাতে কিন্তু কফাতা আছে।
কাফাত আছে এবং সবগুলো বাটন আপনার স্ন্যাপ বাটন।
হ্যাঁ, স্ন্যাপ বাটন। আমি 350 টাকার পাঞ্জাবিগুলো দেখাই আর আপনারা ইনশাল্লাহ কথা বলেন।
আচ্ছা আচ্ছা
আমি কথা বলতেছি, আপনারা একটু শোনেন, ঠিক আছে?
আচ্ছা,
আল্লাহর রহমতে কথাগুলো আপনাদের ভালো লাগবে এবং প্রত্যেকটা কথা কাজে লাগবে।
কাজে লাগবে। আচ্ছা,
তো আপনারা যারা বিজনেস করতেছেন, সামনে রমজানকে ঘিরে বিজনেস করতে চাইতেছেন যে না আমি এই রমজানে হ্যাঁ বিজনেস করব, ভালো একটা প্রফিট করব, আপনি আপনার কষ্ট অর্জিত পয়সা দিয়ে পাঞ্জাবিগুলো নেবেন বা অন্যান্য প্রোডাক্ট নেবেন, সবথেকে বেটার হবে আপনি যদি পসিবল হয়, যদি সময় থাকে আপনারা নিজে গিয়ে দেখে শুনে প্রোডাক্টগুলো নেবেন, ঠিক আছে?
সিজনাল অনেকে ব্যবসা করতে চায়, নিবেন। আচ্ছা,
সেটা আমার এখানে নেন, অন্য কোথাও নেন, যেখানেই নেন, আপনি নিজে গিয়ে দেখে শুনে প্রোডাক্টগুলো নেবেন।
যেখান থেকেই নেন,
আর আমি আমার কথা বলি, অনেক ব্যবসায়িক ভাইরা আছে যারা প্রচুর ব্যস্ত থাকে, ঠিক আছে? ওনারা অর্ডার করে, দেখা গেছে ঢাকার বাইরে যেসব ব্যবসায়ীরা আছে ওনারা অর্ডার করে কুরিয়ার মাধ্যমে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিই।
আসতে পারে না,
তো কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টটা পাঠাইলে যে ভাই প্রোডাক্টটা অর্ডার করছে উনি দেখা গেছে কুরিয়ার থেকে ওনার কর্মচারী দিয়ে প্রোডাক্টটা উঠাইছে, কিন্তু কর্মচারী দিয়ে প্রোডাক্টটা উঠানোর পরে প্রোডাক্টটা হাতে পাইছে, পাওয়ার পরে কোনো কারণে ভালো লাগে নাই, কি করবে বেটা তো টেনশনে পড়ে গেছে। দেন ভাইজান বিডি ফ্যাশন থেকে আমি লিটন সর্দার আপনাদের কথা দিতেছি, যদি কোনো ভাই মানে বাংলাদেশে আমার এই ঢাকা শহরের বাইরে অর্ডার করেন তাহলে আল্লাহর রহমতে এইরকম কখনো হবে না। আপনি অর্ডার করেছেন, হাতে পাইছেন, পাওয়ার পরে দেখে আপনাদের ভালো লাগে নাই, যদি ভালো লাগে নাই আপনি একবার শুধু ফোন দিয়ে বলবেন ভাইয়া ভালো লাগে নাই, আপনি ওই প্রোডাক্টটা ওইভাবে আবার বুকিং করে দিবেন, আমি আপনার টাকাটা আপনার বিকাশে নেন, নগদে নেন, অ্যাকাউন্টে নেন, আমি আপনার টাকাটা আমি আপনাকে ব্যাক করে দিব।
ব্যাক করে দিবেন। আচ্ছা
আমি চাই না কোনো ভাইয়ের কাছ থেকে তার কষ্ট অর্জিত পয়সা এই দুই নম্বরই করে নেওয়ার জন্য, ঠিক আছে? আমি চাই যে আমি দীর্ঘদিন ধরে পাঞ্জাবির ব্যবসা করতেছি, আল্লাহ পাক যে ভাই আমার কাছ থেকে যে প্রোডাক্টগুলো নিবে, নেওয়ার পরে যেন উনি বলতে পারে যে না প্রোডাক্টটা পাইছি আলহামদুলিল্লাহ, এটা আমি এই টাকা দিয়ে নিয়েছি, এর থেকে ভালো প্রাইসে সেল করতে পারবো। আমি এটাই চাই, আপনাদের দোয়া চাই। দীর্ঘদিন ধরে বিজনেস করতেছি, এটা আমার ফ্যামিলি বিজনেস বলতে পারেন। এই বিজনেসে আমার বাবা মা, আমার বোন, আমি, আমার পরিবারের সবাই জড়িত। আল্লাহর রহমতে চেষ্টা করি আমার যারা ওয়ার্কাররা আছে তাদেরকে, প্রত্যেকটা দক্ষ অপারেটর, তাদেরকে দিয়ে আমি পাঞ্জাবিগুলো তৈরি করি। এই যে এগুলো এখন দেখবেন, এগুলো 400 টাকা করে, সরি হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার হ্যাঁ এগুলো 400 টাকা করে।
আচ্ছা, এটা 400। আপনি যেটা পরে আছেন এটা কি 400? 400 টাকা করে। আপনি যেটা পরে আছেন এটা।
আমি যেটা পরে আছি এটাও 400। আপনি দেখেন এই পাশে আপনার কন্ট্রাস্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা, হাতের মধ্যেও হইতেছে কার আপনার সিকোয়েন্সের কাজ করা, কলারেও আপনার সিকোয়েন্সের কাজ করা, এগুলো আপনারা পাইবেন 400 টাকা করে।
আচ্ছা, একটু ইউনিক কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা আচ্ছা, ওকে, 400 টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো 400 টাকা রেঞ্জের দেখেন।
এই যে দেখেন, এগুলো আপনারা পাবেন 400 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে,
400 টাকার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, এমব্রয়ডারি করা এবং এখানে কন্ট্রাস্ট করা। ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু 4টা 5টা করে কালার আছে ভাইয়া।
কালার থাকবে।
হ্যাঁ, আমি শুধু আপনাদের জাস্ট একটা করে স্যাম্পল দেখাইতেছি, এগুলো আপনারা 400 টাকা করে পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, 400-র অনেক কালেকশন আসলে রয়েছে।
হ্যাঁ, 400 টাকা করে পাবেন। এই যে আরও একটি কালেকশন দেখাইতেছি, এগুলো আপনারা 400 টাকা করে পাবেন।
আচ্ছা, বুকে এমব্রয়ডারি থাকবে।
হ্যাঁ, এগুলো এমব্রয়ডারি, এগুলো প্রত্যেকটা কালারের ডিজাইনের কিন্তু 4টা 5টা করে কালার পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে যেগুলো দেখবেন এগুলো 450 টাকা করে।
আমরা 450-র কিছু দেখাই।
হ্যাঁ, এগুলো দেখেন, এমব্রয়ডারিটা যদি দেখেন কত প্রিমিয়াম এমব্রয়ডারি, ঠিক আছে।
দেখেন কত সুন্দর নিখুঁত। আচ্ছা
কাপড়গুলা আপনারা হাতে পাওয়ার পরেই দেখবেন ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ
আচ্ছা, লিটন ভাই, অনেকে বলে দাম কম, এগুলো রং কালার উঠবে কিনা ভাই?
রং কস 100% গ্যারান্টি। আমি তো বললামই ভাই, আপনি হাতে পাওয়ার পরে কাপড় দরকার হয় আপনি যেভাবে হোক ধুয়ে দেখতেও পারেন, দেখা যদি মনে করেন যে না এই কাপড়টা ভালো লাগতেছে না নিব না, আপনি রিটার্ন করে দিবেন, আমি টাকা ব্যাক দিয়ে দিব। এই যে এগুলো পাইবেন আপনারা 450 টাকা করে পাবেন।
আচ্ছা আচ্ছা, এর থেকে আর বড় কিছু বলার প্রয়োজন হয় না। এগুলো 450। ওকে,
আপনারা পাবেন 450 টাকা করে, 450 টাকা করে,
আচ্ছা, 450-এর রেঞ্জের আমরা দেখছিলাম। ওকে, এরপরে আমরা
450 টাকা করে। এগুলো ভিডিওটা বড় হয়ে যাইতেছে, প্রোডাক্ট অনেকগুলো ভাই, আমি জাস্ট অল্প একটু করে দেখাইতেছি।
অনেক প্রোডাক্ট,
এগুলো প্রত্যেকটা কাপড় কোয়ালিটি সুইং এবং প্রত্যেকটার পিছনে কিন্তু ডাবল পার্ট উইক দেওয়া, ইনশাল্লাহ আপনারা দেখলে বুঝবেন।
এই যে এটা কিন্তু অনেক important, double part week দেওয়া।
হ্যাঁ, double part week দেওয়া, এগুলো বড় বড় প্রিমিয়াম কোম্পানিগুলো তো দিয়ে থাকে এগুলো।
আচ্ছা,
এরপরে মাইক্রো স্টিচ, মাইক্রো স্টিচ এগুলো আপনারা পাবেন মাত্র 400 টাকা করে।
এই যে দেখেন কত সুন্দর পাঞ্জাবি, এগুলো যেটাই নেবেন 400 টাকা।
10টা কালারের মধ্যে আপনারা পাবেন 400 টাকা করে। হ্যাঁ, 10টা কালার পাবেন, হ্যাঁ 400 টাকা করে, একবারে সলিড।
মাইক্রো স্টিচ কাপড় এগুলো দেখেন আমরা।
আপনারা 10টা কালার পাবেন ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। এই যে আরও একটা দেখতেছেন, এগুলোর মধ্যে আপনারা 400 টাকা করে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো 400 টাকা রেঞ্জের। আচ্ছা, আর একটু দামি কি আছে আমরা?
এখন যেটা দেখবেন সিকোয়েন্সের কাজ করে, এগুলো 500 টাকা করে, এগুলো জিপার দেওয়া, ঠিক আছে, এগুলো আপনারা 500 টাকা করে পাবেন।
আচ্ছা, 500 টাকা করে পাবেন।
পুরোটাই সিকোয়েন্সের কাজ করা, হাতে কফাতা, হাতে কফাতা এবং কলারে, এগুলো আপনারা 500 টাকা করে পাবেন।
হাতায়ও সিকোয়েন্স আছে, কাফাতা আছে। ওকে, এগুলো 500 টাকা রেঞ্জের আপনারা পাবেন।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ করা, হোয়াইটের মধ্যে আপনারা দেখেন, এগুলো পাবেন আপনারা 500 টাকা করে।
আচ্ছা, 500 টাকা করে। ওকে, আচ্ছা,
সিকোয়েন্সের কাজ করা পকেট আলা, এটাও আপনারা পাবেন 500 টাকা করে।
500 টাকা। ওকে,
জিপার এবং পকেট হাতে কিন্তু প্রত্যেকটাতে সিকোয়েন্সের কাজ করা আছে, এগুলো আপনারা পাবেন অনলি ফর 500 টাকা করে।
কাজ করা আছে, 500 টাকা করে। ওকে, আচ্ছা
এরপরে যেগুলো দেখবেন এগুলো পাবেন আপনারা 500 টাকার ভিতর। আরও কিছু প্রোডাক্ট ছিল, একটু দেখাই।
আচ্ছা, এগুলো 500 টাকা।
হ্যাঁ, এগুলো আমি জাস্ট কালার দেখাইতেছি, এগুলো 500 টাকা করে ইনশাল্লাহ পাবেন।
হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইন ভাই একটার থেকে একটা সেরা, একটার থেকে আরেকটা সেরা।
সেরা।
হ্যাঁ, তারপরও আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন, এবং এসে যদি কোনো ভাইয়ের পসিবল হয় সরাসরি এসে দেখে শুনে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো 600 টাকা।
এগুলো পাবেন 600 টাকা করে। হ্যাঁ, একবারে বুক ভরা সিকোয়েন্স, কলারের সিকোয়েন্স এবং হাতেও সিকোয়েন্স, সাদা কালো, তারপরে এই যে আপনার, হ্যাঁ এগুলো 600 টাকা করে আপনারা পাবেন।
আমি একটা দেখাই একটু। আচ্ছা, হাতায়ও ভরা সিকোয়েন্স থাকবে। আচ্ছা আচ্ছা, এগুলো 600 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, তো যারা আসলে নিতে চান দেখেন 600 টাকার আরো কয়েকটা আছে, এগুলো 600 টাকা।
দেখেন এটাও পুরা সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ এগুলো 600 টাকা করে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
মিষ্টি কালারের ভিতরে দেখেন,
তো লিটন ভাই, সরাসরি যারা আপনাদের ভাইজান বিডি ফ্যাশনে আসতে চায় কিভাবে আসবে একটু ঠিকানাটা বলেন।
আমাদের এখানে কোনো ভাই যদি সরাসরি আসতে চান তাহলে এটা হচ্ছে ঢাকা তেজগাঁও মধ্য কুনিপাড়া হাতিরঝিল সংলগ্ন মা ভবন, দ্বিতীয় তলা, পুরোটাই আমার গার্মেন্টস, নিচতলাতে আমার শোরুম। সরাসরি আপনারা আসতে পারবেন, আরও বেশি ভালো হবে আপনারা যারা আসবেন, আসার সময় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা আসতে পারবেন।
কন্ডিশনে সারা বাংলাদেশ মালামাল দিচ্ছেন।
সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল দেওয়া হয়। আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন, অর্ডার করবেন, হাতে পাওয়ার পরে যদি কোনো কারণে ভালো না লাগে, আমি আবারও বলতেছি যে হাতে পাওয়ার পরে যদি কোনো কারণে ভালো না লাগে, টেনশনের কোনো কারণ নেই। আপনি অর্ডার করেছেন, হাতে পেয়েছেন, ভালো লাগে নাই, আপনি ব্যাক করে দিবেন, আমি আপনাকে টাকা রিটার্ন দিয়ে দিব। আর যদি ভালো লাগে অবশ্যই আলহামদুলিল্লাহ বলবেন, ভাইজান বিডি ফ্যাশনের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সাইফুল ভাইয়ের জন্য দোয়া করবেন, সারা দেশটার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।